প্রতীক্ষার প্রহর, তুমি সুন্দর কিনা জানি না, তবে এইটুকু জানি যে তোমারে দেখলে আমার অদ্ভুত একটা মায়া লাগে, শান্তি লাগে। এটা খুবই ভিন্ন রকমের এক অনুভূতি, যেই অনুভূতিটা দুনিয়ার আর কারোর চেহারায় আমি খুঁজে পাই না। প্রেমে পড়েছেন? প্রেমে পড়ে তো ফেরার রাস্তা থাকতো, আর আমি পড়েছি মায়ায়, ফেরার কোনো রাস্তা নাই। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে। প্রতীক্ষা। সময়ের সাথে সাথে আমরা যত বড় হচ্ছি ততই আমাদের মাঝে হাহাকার বেড়েই চলেছে। এখন কোনো কিছুতে আর ভালো লাগা কাজ করে না, কেমন জানি হয়ে গেছি আমরা, কিছু বলতেও পারি না, কাউরে কিছু বোঝাতেও পারি না, নিজেকে নিজেও বুঝি না। সব কিছুতেই কেমন জানি অস্থিরতা, ভালো লাগে না কিছু। পরিবারের জন্য কিছু করতে না পারা, নিজের ভবিষ্যৎ এর জন্য কিছু করতে না পারা, সব কিছুই কেমন জানি অনিশ্চিত। এখন একমাত্র ভরসা উপরওয়ালা, তিনি যা করেন। পার্সোনাল, কারোর বেডরুমে নক না করে ঢুকে পড়া, কারোর চিরুনি দিয়ে চুল আঁচড়ানো, কারোর টয়লেট ব্যবহার করা, কারোর ব্যাগ খোলা, এগুলো যে অসভ্যতা এটা বেশিরভাগ মানুষই বোঝেই না। তারা এটাকে কোনো ব্যাপারই মনে করেন না। আর এক গ্রুপ আছে, দেখা হলে জিজ্ঞাসা করবে, এই তুমি কি কালো হয়ে গেছো, শুকিয়ে গেছো, মোটা হয়ে গেছো? এইটা বলে আমাকে খুব উদ্ধার করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না বললে আমি জানতাম না আমার বাড়িতে আয়না নেই। আর এক জাতি আছে যারা বলে থাকেন, বেতন কত, বাড়ি গাড়ি করতে পারছো কি না, বাচ্চা নিব কি না। মানুষের এইটুকু পার্সোনাল স্পেস থাকা জরুরি। আমি আমার কাছের লোকজনকেও এইসব কথা বলার আগে দ্বিতীয়বার ভেবে নিই। এই সমাজ শিক্ষিত হয়েছে কিন্তু ভদ্রতার এক বিন্দুও শেখেনি। অভিশাপ? আমি অভিশাপ দিচ্ছি না, তবে আমি খুব করে চাই আমার সাথে অন্যায় করা মানুষদের ঈশ্বর যেন তাদের নিজে হাতে শাস্তি দিক। আজ না হোক তবে কাল, 10 বছর পর, 10 যুগ পরে হলেও তারা তাদের কর্মফল ভোগ করুক, তারা উপলব্ধি করুক। ঈশ্বর কাউকে ছাড় দেয় না এবং ছেড়েও দেয় না। তারা এইটা উপলব্ধি করুক, অন্যকে ঠকালে নিজেকে ঠকতে হয়, অন্যকে কষ্ট দিলে সেই কষ্ট নিজের কাছেও ফিরে আসে। কঠিন সময়, এই যে এত কঠিন সময় পাড়ি দিচ্ছেন, ভয়ঙ্কর সিচুয়েশনের সাথে খাপ খাইয়ে নিচ্ছেন, কষ্টগুলো নিজের মধ্যে চেপে রেখেই লড়াই করে যাচ্ছেন, ভীরু কাপুরুষের মতো হাল ছেড়ে পালিয়ে যাচ্ছেন না, কাউকে জেনে বুঝে কষ্ট দিচ্ছেন না, শুধু হাঁফ ছেড়ে বেঁচে নিঃশ্বাস নিচ্ছেন, এগুলোর কোনো ফিডব্যাক নেই?
সব কিছুর ফিডব্যাক আছে, সময় হলেই পেয়ে যাবেন। সে আমার না হোক, তবুও সে জানুক পৃথিবীর কোনো এক প্রান্তে ক্ষুদ্র একটি মানুষ তাকে এক আকাশ সমান ভালোবাসে। সে জানুক তাকে এক পলক দেখার জন্য কেউ আজও অপেক্ষা করে বসে থাকে। সে জানে তাকে আর কোনোদিন পাওয়া সম্ভব নয়, তবুও সে ভালো থাকুক, দুনিয়ার সকল সুখ তার হোক। তারপর আমিও বুঝলাম, জীবন কারোর জন্য থেমে থাকে না। জীবনের স্রোতে তাল মিলিয়ে চলতে আমরা বাধ্য। কিন্তু এর মানেই কি বেঁচে থাকা? কখনো চলতি জীবনেও মৃত হয়। তখন মানুষ আর জীবনের স্বাদ পায় না। শরতের আকাশের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা হয় না, পুরনো বইয়ের ঘ্রাণে আর মাতাল হয় না। তখন মানুষের ঠোঁট হাসলেও মন কাঁদে। দীর্ঘদিন ধরে এক রাস্তায় চলাচল করলে সেই রাস্তার ধারে কাছে বিল্ডিং থেকে শুরু করে প্রতিটা দোকান চেনা হয়ে যায়, মুখস্থ হয়ে যায় কোথায় কী আছে। দীর্ঘদিন একই জুতা পরার পর হুবহু আরেকটা জুতো ভুলবশত পায়ে দিলে দেখার আগেই টের পাওয়া যায়, অনুভব করা যায় জুতো জোড়া অন্য কারোর। কিন্তু বহু বছর ধরে মার্বেল আকৃতির দুইটা চোখের দিকে তাকাবার পরও মানুষ চেনা যায় না। মানুষ চেনা অসম্ভব, একেবারেই অসম্ভব। এই পর্যন্ত আমার জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে নিজের পরিস্থিতি, খারাপ সময় এবং কী চলতেছে আমার জীবনে সেটা মানুষকে বলা বন্ধ করে দেওয়া উচিত। যে যা ইচ্ছে ভাবুক, আমার আর কিছু যায় আসে না। মানুষ কখনো কাউকে নিয়ে সন্তুষ্ট হতে পারে না। আপনি হাসবেন তো তারা বলবে আপনি দেখানোর জন্য করছেন, আপনি কাঁদবেন তো আপনাকে বলবে আপনি দুর্বল, আপনি ভয় পাবেন ভাববে কাপুরুষ, সাহস দেখাবেন বলবে উদ্ধত, আপনি খারাপ পোশাকে থাকবেন বলবে ক্লাস নেই, দামি কাপড় পরবেন বলবে টাকার গরম, একটু লোক সমাগম এড়িয়ে চলবেন বলবে অহংকারী, আর একটু বেশি মিশতে গেলেই বলবে বেশি বুঝে তাই দাম পায় না, চুপ থাকলে গোমরা আর বেশি কথা বললেই বাচাল। আপনি মানুষকেই কখনো আপনার সেরাটি দিয়ে আপন করতে বা খুশি করতে পারবেন না। এটা যেন প্রকৃতির অলিখিত একটি রীতি। কাজেই আপনি নিজের জন্য বাঁচুন। সমাজ আপনাকে দুবেলা খেতেও দেবে না, অথচ আপনি নিচে নামানোর জন্য যতদূর সম্ভব তারা যাবে। নিজেকে ভালো রাখুন, ভালো থাকবেন সব সময়। নিজের দুঃখ কষ্ট জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে বলতে যাবেন না। জীবনে যদি কখন খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায়। গোপনে তুমি ভেঙে গেছো খুব, পুড়ে ছারখার হয়ে গেছো মনের বন।
আকস্মিক ঝড়ে পড়ে গেছো জীবন বৃক্ষের সব একটি সবুজ পাতা। শক্ত হও, নিজে নিজেকে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। আমাকে পেয়ে সবাই ঠকে যায়, ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয় মানুষ সবাই। আমাকে পেয়ে কেউ কখনো জিতে গেছে অত্যন্ত এই কথাটা আমি কাউকে বলতে দেখিনি। এটা বোঝার পর থেকে আমি সব সময় নিজেকে সবার থেকে দূরে রাখার চেষ্টা করি, কারণ আমি চাই না যে কেউ আমাকে পেয়ে ঠকে যাক, হেরে যাক, মন ছোটো করে বাঁচুক। আমি চাই সবাই জিতুক, ভালো থাকুক, সুখে থাকুক আর মন খুলে বাঁচুক। জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে সে ততটুকু রাস্তায় আমার সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই। কে চলে গেল, কেন চলে গেল, এসব কারণ আর খোঁজা হয় না। আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল, আমি এটাই বিশ্বাস করি, মেনে নিই। সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক। আমি কারো শেষ গন্তব্য হব এটা জরুরি না। এটাই হলো বাস্তব। প্রতীক্ষার প্রহর।